আজকের ভিডিওটি আবিষ্কার এবং আবিষ্কারকের নাম, সাল, কোন দেশ থেকে। অক্সিজেন আবিষ্কার করেন জে.বি. প্রিস্টলি, সাল 1774, দেশ ব্রিটেন। 2 নম্বর, অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন জেড ভেনসেল, সাল 1590, দেশ নেদারল্যান্ড। পরবর্তী 3 নম্বর, ইলেকট্রন আবিষ্কার করেন, নাম স্যার জোসেফ জন থমসন, সাল 1897, দেশ হচ্ছে ইংল্যান্ড। 4 নম্বর, উড়োজাহাজ আবিষ্কার করেন, নাম অরভিল রাইট ও উইলবার রাইট, সাল 1903, দেশ যুক্তরাষ্ট্র। 5 নম্বর, এক্স-রে আবিষ্কার করেন, নাম ডাব্লিউ.কে. রন্টজে, সাল 1895, দেশ হচ্ছে জার্মানি। 6 নম্বর, এয়ার কন্ডিশনার আবিষ্কার করেন, নাম ডব্লিউ.এইচ. ক্যারিয়ার, সাল 1911, দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। 7 নম্বর, ওয়াশিং মেশিন আবিষ্কার করেন, নাম হ্যাডলি মেশিন কোম্পানি, সাল 1907, দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। 8 নম্বর, কম্পিউটার আবিষ্কার করেন, নাম হাওয়ার্ড আইকেন, দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, সাল 1939। 9 নম্বর, হাইড্রোজেন আবিষ্কার করেন, নাম হেনরি ক্যাভেন্ডিশ, সাল 1766, দেশ হচ্ছে ব্রিটেন। 10 নম্বর, কাঁচ আবিষ্কার করেন, নাম আগসবার্গ, সাল 1891, দেশ হচ্ছে জার্মানি। 11 নম্বর, ক্যামেরা আবিষ্কার করেন, নাম জর্জ ইস্টম্যান, সাল 1888, দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। 12 নম্বর, ক্যালকুলেটর আবিষ্কার করেন, নাম গটফ্রাইড উইলহেম লিবানিজ, সাল 1671, দেশ হচ্ছে জার্মানি। Thanks for watching.